নিচ্ছি। পুরোপুরি ভাজি করিনি। থেকে যাওয়া তেলের সাথে আমি আরেকটু তেল অ্যাড করে নিলাম। তেল গরম হয়ে গেছে, এখন আমি এখানে পাঁচ ফোড়ন দিয়ে দিব, সাথে দুটা তেজপাতা অ্যাড করব। এরপর আমি আগে থেকে বেটে রাখা একটুখানি আদা দিয়ে দিব। এর মধ্যে আমি ফুলকপি আলুগুলো ঢেলে দিব। এখন যদি আমি হলুদের গুঁড়া অ্যাড করি, তাহলে আমার আলুগুলো ভাজি হওয়ার আগে এগুলো পুড়ে যাবে। এই জন্য আমি একটু পরে হলুদের গুঁড়োটা দিব। দিয়ে দিব আমি কাঁচামরিচ কুচি, হলুদের গুঁড়ো পরিমাণ মতো, লবণ পরিমাণ মতো। ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব। কষানো হয়ে গেছে। তারপর আমি আগে থেকে ভেজে রাখা ফুলকপিটা অ্যাড করে নেব। আলু ফুলকপিটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিব। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। ফুলকপি আলুর জলগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাতে 1 চামচ থেকে একটু বেশি পরিমাণ জিরের গুঁড়ো দিব। আপনারা এটা অ্যাড করতে পারেন রান্নার পরিমাণ অনুযায়ী কম বেশি। আমার এখানে একটু কম পরিমাণে রান্না করতেছি, তাই 1 থেকে 1.5 চামচ জিরার গুঁড়া দিলাম। এইভাবে আমি মৃদু তাপে 5 মিনিট রেখে দিব। আমি কয়েকটা আলু উঠিয়ে নিয়ে এগুলোকে আমি ভেঙে দিব, যাতে ঝোলটা একটু ঘন হয়। যেহেতু আমি এখানে এক্সট্রা কোনো মশলা ইউজ করিনি, এই জন্য আমি এই সিস্টেমটা করতেছি।
ভেঙে নে। নামিয়ে নিব। তার আগে দিয়ে আমি দারুচিনি এবং এলাচ বেটে রেখেছিলাম, ওটা আমি অ্যাড করে দিচ্ছি। হয়ে গেল ফুলকপি আলুর দম। দেখেন, একটা ফুলকপিও ভাঙে না কিন্তু। রেডি আমার মজাদার ফুলকপি আলুর তরকারি।